মেয়েরা বিয়ের পর অনেক দায়িত্ব পালন করতে শিখে যায়, আর এখন সেটা আমিও শিখে যাচ্ছি, যেটা আগে কখনো ভাবিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shanta, Mizan and Shanta page থেকে চলে আসছি। শীতের দিন মেহমান আসলে কিন্তু অনেক কিছুর প্রয়োজন হয়, বিশেষ করে ল্যাপ তোষক, বালিশ, এগুলি তো বিশেষ করে লাগবেই। তাই আমরা চলে আসলাম তোষকের দোকানে তোষক বানাতে। তোষক বানাতে দিয়ে আমরা চলে আসলাম একটু কেনাকাটা করার জন্য, ঘরের কিছু প্লেট এসব কেনাকাটা করা লাগবে। আর এদিকে আপনাদের ভাইয়া চলে আসলো, সে অ্যাকোয়ারিয়ামের জন্য মাছ কিনবে। মাছ দেখলেই তো তার কোনো হোশ থাকে না, সে অ্যাকোয়ারিয়ামের জন্য মাছ কিনবে, অলরেডি এখানে কিনে নিয়েছে। আর আমরা টং দোকানের চা আমার কাছে খুবই ভালো লাগে, যে কারণে আমি টং দোকান দেখলেই চা খেতে বসে পড়ি। আর এদিকে হচ্ছে গিয়ে অনেকগুলি কম্বলও কিনে নিয়ে আসলাম। আর তোষক নিয়ে এসে আমি আগে বিছানা দিয়ে দিলাম, দেখি কেমন হয়। যেহেতু মেহমান চলে আসবে, আমি সব কিছু এক এক করে রেডি করে নিচ্ছি। আর এদিকে বিছানাটাও গুছিয়ে নিলাম, যেহেতু পরে আর সময় পাবো না, সব কিছু রেডি করে নিচ্ছি। না, তোষকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমরা যেরকম চেয়েছিলাম। আর এদিকে তো বেচারা অ্যাকোয়ারিয়ামের মাছ এনে কতক্ষণ অ্যাকোয়ারিয়ামে দিবে সে অপেক্ষায়। আর এদিকে সবগুলি মাছে অ্যাকোয়ারিয়ামে দিয়ে দিল। মাছগুলি কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেকটাই সুন্দর ছিল। আর এদিকে আমি রান্না চড়িয়ে দিলাম, যেহেতু অনেক কিছু রান্না করতে হবে, তো আস্তে আস্তে আমি বসিয়ে দিচ্ছি। এদিকে মাছের তরকারি হয়ে যাচ্ছে টমেটো আর আলু দিয়ে। শীতের দিনে কিন্তু এই খাবারটা অনেক টেস্ট। আমি আবার রাইস কুকারে ডালও রান্না করে নিচ্ছি, তিন চার চুলায় বসিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। রাইস কুকারে ডাল রান্না করলে আমার কাছে মনে হয় একটু সময় বেশি দেওয়া যায়। আর এদিকে হচ্ছে আমি নতুন প্লেটগুলি ধুয়ে নিচ্ছি, এগুলি নিয়ে এসেছি, যেহেতু নতুন প্লেট দোকানের ময়লা থাকতেই পারে, আমি এগুলি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। আর রান্না বাড়াটাও শেষ করে নিচ্ছি, যেহেতু মেহমান আসবে একটু ব্যস্ত থাকবো, আগে এই কাজগুলি সেরে নিচ্ছি। ইনশাল্লাহ আগামী ব্লগে কিন্তু আমাদের মেহমানকে নিয়ে আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি সব কিছু আপনারা দেখতে পারবেন। তাহলে এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, ধৈর্য ধরে পুরা ব্লগটা দেখেছেন, ভিডিওটা দেখেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আপনারা কি দেখতে চাচ্ছেন, মেহমানকে নিয়ে আমরা কোথায় যাচ্ছি বা কি কি করছি। যেহেতু গ্রাম থেকে অনেক মেহমান আসবে, আমরা চেষ্টা করব তাদেরকে একটু ইউনিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আর বিশেষ করে আমার শাশুড়ি মা আসবে, আর শাশুড়ি মাকে তো আমি সময় দিতে পারি না, যেহেতু আমি থাকি গ্রামের বাহিরে আর উনি গ্রামে থাকে। যাই হোক, চেষ্টা করব যথা সময় দেওয়ার জন্য ওনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে বিদায় নিয়ে আল্লাহ হাফেজ।